আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ডায়মন্ড ডাব সম্পর্কে। ডায়মন্ড ডাব খুব ছোট্ট এবং শান্ত প্রজাতির একটি পাখি। এই পাখিটি বাজরিগার কিংবা লাভবার্ড পাখির মতো নিজেদের মধ্যে মারামারি করে না, তাই একসাথে অনেকগুলো পাখি পালন করা সম্ভব। আর আমাদের দেশীয় ঘুঘুর মতোই এরা আমাদের বাংলাদেশ ও ভারতের আবহাওয়াতে খুব সহজেই নিজেদের খাপ খাইয়ে নিতে পারে। ডায়মন্ড ডাব ঘুঘু পাখি পালন করতে আপনার প্রয়োজন হবে একটি খাঁচা। ব্রিডিংয়ের জন্য পালন করলে একজোড়া পাখিকে 18-18 সাইজের খাঁচা দেয়া সবচাইতে উত্তম, তবে এর থেকে ছোট খাঁচাও ব্যবহার করা যায়। খাঁচার ভিতরে তিনটি পাত্র দিয়ে রাখতে হবে, একটি পানির পাত্র, একটি খাবারের পাত্র এবং একটি গ্রিটের পাত্র। পাখিকে ডিম পাড়ানোর জন্য একটি মাটির পাত্র দিয়ে রাখতে হবে, যার ভিতরে আপনি কিছু খড়কুটো দিয়ে রাখতে পারেন। পাখি নিজেই সেইগুলো দিয়ে বাসা তৈরি করে নিবে। আর গ্রিট এবং পাখিকে কি কি খাবার দিবেন সেই সম্পর্কে আমি শেষে আলোচনা করব। আপনি চাইলে প্লাস্টিকের পাত্র অথবা বাঁশের ঝুড়ি দিয়েও রাখতে পারেন ডিম পাড়ার জন্য। সাধারণত 4 থেকে 5 থেকে 6 মাস বয়সের ডায়মন্ড ডাব ঘুঘু পাখি অ্যাডাল্ট হয়। এই সময় ডিম বাচ্চা উৎপাদন শুরু করে। ডায়মন্ড ডাব আমাদের দেশীয় কবুতর কিংবা ঘুঘু পাখির মতো দুইটা ডিম দেয়। ডিম ফুটতে বাচ্চা ফুটতে 15 থেকে 20 দিন সময় লাগে। এই সময়টাতে মা ও বাবা পাখি উভয়ে মিলে ডিমে তা দেয়। বাচ্চা জন্মের পর থেকে প্রথম 2 মাস মা ও বাবা পাখি এদের মুখে খাবার তুলে খাইয়ে দেয়। এরপর থেকে এই বাচ্চাগুলো নিজের থেকে খেতে শেখে এবং উঠতে শিখে যায় এবং 6 মাস বয়স হওয়ার পর এরা নিজেরাও ডিম বাচ্চা করার উপযুক্ত হয়ে যায়। আপনি যদি ব্যবসায়িক উদ্দেশ্যে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি পালন করতে চান, সেক্ষেত্রে আপনি বছরে 7 থেকে 8 বার এই পাখি থেকে বাচ্চা নিতে পারবেন। আপনি যদি খুব বেশি অভিজ্ঞ নাও হন, তবুও আপনি 4 থেকে 5 বার অনায়াসে বাচ্চা নিতে পারবেন। পাখিটির গড় আয়ু প্রায় 8 থেকে 10 বছর। তাই এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি দিয়ে আপনি অনেক দিন বাচ্চা করাতে পারবেন।
ডায়মন্ড ডাব ঘুঘু পাখিটা একেবারেই শান্ত পাখি। যারা বেলকুনিতে পাখি পালন করতে চান অথবা রুমে পাখি পালন করতে চান, সেক্ষেত্রে শব্দটা সব মানুষের জন্য একটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো ডায়মন্ড ডাব ঘুঘু পাখিটা এমন একটা পাখি যে পাখিটা খুবই কম শব্দ করে, যে কারণে সবাই এই পাখিটি খুব সহজেই পালন করতে পারে। তাছাড়া এই পাখিটার খাবার খায় একেবারেই অল্প, খাবার খরচ কম, সব দিক থেকে এই পাখিটা একটি লাভজনক আমার মনে হয়। দেখতেও অনেক সুন্দর। ডায়মন্ড ডাব ঘুঘু পাখির ভিতরে যেমন সিলভার ডায়মন্ড ডাব আছে, red diamond dove, crystal white diamond dove, তারপরে white diamond dove, pied diamond dove, বিভিন্ন প্রজাতির ডায়মন্ড ডাব হয়ে থাকে। এক একটা পাখির মিউটেশন অনুযায়ী এক এক ধরনের দাম হয়ে থাকে। এক একজনের এক একটা পছন্দ হতে পারে। এরা বাচ্চা করে অনেক ভালো। বাচ্চা বড় হওয়ার আগেই এরা আবার নতুন করে ডিম দিয়ে দেয়। দেখা যায় অনেক ক্ষেত্রে এমনও হয়, প্রথম বাচ্চা আলাদা করার আগেই অন্য ডিম থেকে বাচ্চা ফুটে যায়। কেউ যদি অল্প দিয়ে শুরু করতে চায় সেক্ষেত্রে ডায়মন্ড ডাব দিয়ে শুরু করতে পারে। তবে আমার মতে যে কোনো পাখি পালন শুরু করলে অন্তত দুই জোড়া পাখি দিয়ে পাখি পালন শুরু করা উচিত। এক জোড়া পাখি অনেক সময় ব্রিডিং করতে চায় না। দুই জোড়া পাখি পাশাপাশি রাখলে এক জোড়া পাখি আরেক জোড়া পাখিকে দেখে ওদের মনে হয় এটা ওদের পরিবেশ। ভালো পরিবেশ ছাড়া পাখি কখনো ব্রিড করতে চায় না। অনেকে দেখা যায় এক জোড়া পাখি অনেক বছর অনেক দিন ধরে পালন করতেছে অথচ বাচ্চা পাচ্ছে না। এক জোড়া পাখি পালন করলে এটা বেশিরভাগ ক্ষেত্রেই ডিম বাচ্চা করে না।
তাছাড়া পাখিকে কোর্স করাতে হবে, ব্রিডিং কোর্স করাতে হবে, কৃমির কোর্স করাতে হবে, লিভার টনিক খাওয়াতে হবে। এদের সঠিকভাবে যত্ন নিলে এরা অনেক ডিম বাচ্চা করে। ডায়মন্ড ডাব পাখি পালন আমার কাছে সবচেয়ে সহজজনক মনে হয়েছে। আমরা সাধারণত ডায়মন্ড ডাব ঘুঘু পাখিকে চীনা, কাউন, মিলেট মিক্স, ধান এগুলো খেতে দিই। শীতের সময় খাবারের কিছুটা পরিবর্তন আসে। শীতের সময় আলাদা কিছু খাবার অ্যাড করতে হয়। সবাই পেজটি ফলো করে দিন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সালামু আলাইকুম।